ঢাকা বিশ্ববিদ্যালয় 2014-15 সালে একটা প্রশ্ন আসছিল, কামরা কোন ভাষা থেকে আগত শব্দ? শুধু 2014 বা 15 সালে নয়, শব্দের শ্রেণীবিভাগ, শব্দ ভান্ডার থেকে প্রতি বছরই একটা না একটা প্রশ্ন থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় বেশি থাকে। এবার খেয়াল করেন, তাহলে আমরা জানি কামরাটা হচ্ছে একটা পর্তুগিজ ভাষার শব্দ। এখন এইটা আমি মুখস্থ করলে পারতাম, শুধু কি পর্তুগিজ শব্দ একটাই? একটা না, এবং শুধু কামরা থেকে কিন্তু প্রশ্ন আসে না, এছাড়াও আরো অনেক পর্তুগিজ শব্দ আছে। তাহলে প্রশ্ন হলে ওইগুলো আমরা কি করি? ওইগুলো আমরা মুখস্থ করি। এখন মুখস্থ করা ছাড়াও এক মিনিটে একটা গল্প মনে রাখলেই পর্তুগিজ শব্দ আপনার মাথায় চলে আসবে। আমি গল্পটা বলবো আর আপনি শুধু একটু মনোযোগ দিয়ে শুনবেন। গল্পটা কি খেয়াল করেন, গল্পটা হলো আতা ও আচার। খেয়াল করেন, আতা ও আচার চুরি করে খেলো আয়া। তার মানে আতা আর আচারটা চুরি করে খেয়েছে কে? কাজের লোক বা আয়া। এখন এইটা দেখে আমার মেজাজ গরম হয়ে গেছে। গরম হয়ে তার মুখে আমি ঢেলে দিয়েছিলাম আলকাতরা। তার মুখে ঢেলে দিলাম কি? আলকাতরা। এবং দিলাম ইস্পাতের ইস্ত্রি দিয়ে এক ছ্যাঁকা, এবং তাকে কি দিয়েছি? ইস্পাতের ইস্ত্রি দিয়ে একটা ছ্যাঁকা দিয়ে দিছি। এখন ছ্যাঁকা দেওয়ার পর আমি অবাক হয়ে গেলাম যে চেহারা পুড়ে গেল, ওমো আমা পুড়ে গেল, এখন কি করা যায়? তখন সে কি করলো? তখন সে তার কামিজটা খুলে ফেললো, খুলে ফেলে কাতান শাড়ি পরলো। তাহলে প্রথমে একটা জিনিস বললাম যে আতা আর আচারটা চুরি করে খেলো, এটা দেখে আমার মেজাজ গরম হয়ে গেল, মুখে আলকাতরা মেরে দিলাম। তারপর কি করলাম? ইস্পাতের ইস্ত্রি দিয়ে ছ্যাঁকা দিলাম, এবং ছ্যাঁকা দেওয়ার পর যখন পুড়ে যায় তখন সে কামিজ খুলে কাতান শাড়ি পরে ফেলে। এরপর কেদারায় বসালাম, মানে চেয়ারে বসালাম, গামলা ভর্তি কাবাব এনে পিরিচে পরিবেশন করলাম। তাহলে গামলা ভর্তি কাবাব এনে পিরিচে পরিবেশন করলাম। এক কেরানি কামরায় বসে জানালা দিয়ে এই কাহিনী দেখতেছিল আর তোয়ালে দিয়ে ঘাম মুছতেছিল, ঘাম মুছতেছিল। এবং সে আরেকটা কাজ করেছিল, সে তার বোতাম খুলে ফেললো, সে তার বোতাম খুলে তামাক খাইতেছিল আর বেহালা বাজাইতেছিল। তাহলে ব্যাপারটা কনসেপ্টটা গল্পের মতো নিয়ে নেন যে একটা আয়া কি করলো, আতা আর আচার চুরি করে খাইছিল, এটা দিয়ে আপনার মেজাজ গরম হয়ে গেছে, আপনি মুখে আলকাতরা ঢেলে দিচ্ছেন, আলকাতরা ঢালার পরে ইস্পাতের ইস্ত্রি দিয়ে ছ্যাঁকা দিচ্ছেন, ছ্যাঁকা দেওয়ার পর পুড়ে গেছে, তখন সে কামিজ খুলে কাতান শাড়ি পরছে, কাতান শাড়ি পরার পরে তাকে আপনি চেয়ারে বসাইছেন, কেদারায় বসাইছেন এবং গামলা ভর্তি কাবাব এনে পিরিচে পরিবেশন করছেন। এক কেরানি কামরায় বসে জানালা দিয়ে দেখতেছিল আর তোয়ালে দিয়ে ঘাম মুছতেছিল। তখন সে বোতাম খুলে তামাক খাইতেছিল আর কি বেহালা বাজাচ্ছিল। এই যে দেখেন শব্দগুলা, আতা, আচার, আয়া, আলকাতরা, ইস্পাত, ইস্ত্রি, তারপরে হলো আপনার কামিজ, কাতান, কেদারা, গামলা, কাবাব, পিরিচ, কেরানি, জানালা, তোয়ালে, বোতাম, তামাক, বেহালা, এই সবগুলাই হলো আপনার পর্তুগিজ শব্দ। দেখেন এত এত শব্দ তো মুখস্থ করা সম্ভব না, যদি গল্প মাথায় থাকে আপনার তাহলে উত্তরগুলো দিতে পারবেন যে ওই যে ভাইয়া বলছিল এরকম একটা আয়ার কাহিনী, সেটা দিয়ে আপনি কিন্তু পর্তুগিজ শব্দ খুব সহজেই শিখে রাখতে পারবেন।